আজকে যেটুকুনি আলোচনা হবে সম্পূর্ণ কাউন্সিলিংয়ের ব্যাপার নিয়ে। কাউন্সিলিংটা এমনই একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা তুমি যদি সম্পূর্ণ ক্লিয়ার না হও তবে তুমি কাউন্সিলিংয়ে একটু তোমার অসুবিধা হয়ে যেতে পারে। কাউন্সিলিংয়ের কথাটা বলছি কেন, তোমরা তো শুনেছই 18 তারিখে সুপ্রিম কোর্ট রায় দেবে। যদি রায় যদি বলে আর পরীক্ষা হবে না, কাউন্সিলিং আরম্ভ করা যেতে পারে, এবং আগেই বলা ছিল সেটা এটা। আর তখন যদি উল্টো রায় হয় তখন তো অন্য জিনিস। আচ্ছা, যেটাই হোক না কেন কাউন্সিলিং তো আসতেই হবে, আগে আর পরে। আজকে ভাবছি কাউন্সিলিং নিয়ে একটু আলোচনা করব। কাউন্সিলিংটা বলতে অনেকে বোঝায় আমি কোন কলেজে ভর্তি হচ্ছি সেই কলেজের নাম ঠিক করো, 1 থেকে 50 অবধি লিখে দাও। 50 বলতে 25টা তো সরকারি কলেজ আছে, সেমি গভর্নমেন্ট আছে, ডেন্টাল আছে, এরকম করে লিখে দাও, যেটা হবে হবে। এর মধ্যে অনেকে আবার তার পছন্দ মতন করে, কিন্তু আমি চয়েস ফিলিংটা আমি সবার লাস্টে রেখেছি। কাউন্সিলিংয়ে যাওয়ার আগে যেগুলো বেসিক, যেগুলো না জানলে পরবর্তী ক্ষেত্রে প্রবলেম অনিবার্য হবে বলে আমি মনে করি। সেই অন্তত 5-6টা পয়েন্ট আছে, সেগুলো তোমাদের একদম পরিষ্কার হয়ে নেওয়া উচিত। তাতে দেখবে কাউন্সিলিংটা অনেক সোজা হয়ে গেছে। দেখা যায় অনেক ছাত্রী একই নম্বর পেয়েছে, কিন্তু সে একটু ভালো কলেজ পেয়ে গেছে, আবার ওই আশেপাশের র্যাঙ্কে সে অনেক কমা কলেজ পেয়ে গেছে। এটা মূলত হয়তো দুটো কারণ হতে পারে, সে সেটা চাচ্ছিল বা তার চয়েস ফিলিংয়ে একটু গণ্ডগোল ছিল, এছাড়া কোনো কারণ হবে না। এইবার দেখো, যারা 645, 50, 60, 70 পেয়েছে তাদের অতটা অসুবিধা হবে না তাদের চয়েস করতে। কিন্তু যারা একদম বর্ডার লাইনে, ধরো 620, 25, 28 এরকম জায়গায় রয়েছে, তাদের কিন্তু একটা মানসিক চাপে রয়েছে। বাংলা কথা 24 সালে সমস্ত পরীক্ষার্থীরাই চাপে রয়েছে। যারা 650, 60 পেল, তারা যেখানে মেডিকেল কলেজ পেতে চলেছিল কিন্তু সেখান থেকে অনেক নিচের দিকে পাবে। আর যারা 620, 25 পেল, মোটামুটি ভালো কলেজ পেত, প্রথম 8-10টা কলেজের মধ্যে পেত, তারাও সেখান থেকে বঞ্চিত হয়েছে। সে যাই হোক, বঞ্চিত সকলেই হয়েছে এবং মানসিকভাবে সকলেই, প্রত্যেকটা ছাত্র ছাত্রী মানসিকভাবে ভেঙে পড়েছে।
আমি যদি ধরে নিই কাউন্সিলিংটার সামনে 18, ওরা বলে যে তৃতীয় সপ্তাহ থেকে শুরু করবে, তাহলে আমাদের বেঙ্গলে কিন্তু ওই মাসে, পরের মাসে ফার্স্ট উইকের দিকে হবে, এরকমই একটা হয় 15 দিন পর। আমি আজকে আলোচনাটা করব বেঙ্গলের 85%-এ যারা ভর্তি হবে তাদের। দেখো, কাউন্সিলিং করতে গেলে কতগুলো গোড়ার কথা বা প্রাথমিক কতগুলো নলেজ তোমাকে জেনে যেতে হবে। যখন তুমি কাউন্সিলিং প্রসেসে ঢুকবে তখন তোমাকে কতগুলো জিনিস আগে জেনে নিতে হবে। চয়েস ফিলিং কিন্তু সবার শেষে, একদম সবার শেষে। তার আগে তোমাকে কতগুলো জিনিস আগে নিজেকে বুঝে নিতে হবে। বিশেষ করে যারা বর্ডার লাইনে রয়েছে, যারা ভাবছো হবে হবে না এমন একটা জায়গায় বা একটুর জন্য হয়ে যাবে এরকম জায়গায়, তাদের বিশেষ করে এগুলোকে ক্লিয়ার করে নিতে হবে। প্রথম জিনিস হলো কাউন্সিলিংয়ের নিয়ম। দেখো, ফার্স্ট আমি বলি কাউন্সিলিংয়ের নিয়ম। এই নিয়মটা তোমাকে পুরো ক্লিয়ার করে নিতে হবে। এই নিয়মটা কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে লাইনের নয়, এই নিয়মটা অন্তত দুটি পাতা অন্তত হয় নিয়ম। দ্বিতীয়টা মনে করি নিজে বেঙ্গল র্যাঙ্ক কত আসবে আগে নিজেরটাকে তৈরি করে নিতে হবে। এবার বেঙ্গল র্যাঙ্কটা তো একদম কাউন্সিলিং আরম্ভ হওয়ার 2-3 দিন আগে জানতে পারবে। এবার তো বেঙ্গল র্যাঙ্ক দিয়ে জানতে পারবে না, সঙ্গে সিট ম্যাট্রিক্সটাও নিয়ে তোমাকে নিতে হবে। তৃতীয় নম্বর, তুমি যারা বর্ডার লাইনে রয়েছো তারা কি একদম এই বছরই আমরা কলেজ নেব বা মরিয়া প্রচেষ্টা করব আমার এবার কলেজ নিতেই হবে, যদি আমি কলেজটা নিই সেটা কি কলেজ হবে, সরকারি মেডিকেল কলেজ না সরকারি ডেন্টাল বা সেমি গভর্নমেন্ট, যাই হোক এর মধ্যে একটা নিতে হবে। সকলেই যখন বেঙ্গল র্যাঙ্কটার সম্বন্ধে জেনে তোমার বেঙ্গল র্যাঙ্কটার সম্বন্ধে বুঝে নিতে পারবে যে আমি এই এই কলেজগুলো, মানে ধরো সরকারি মেডিকেল বা সেমি গভর্নমেন্ট মেডিকেল বা ডেন্টাল বা যেগুলো যেগুলো ব্যাপারগুলো আছে পরপর পরপর যেগুলো যাচ্ছে সেগুলো, সেক্ষেত্রে তোমাকে আগে ঠিক করে নিতে হবে। তারপরে আসবে কিন্তু চয়েস ফিলিংয়ের প্রশ্ন। এই এতগুলি ধাপের মধ্যে দিয়ে তোমার চয়েস ফিলিং করতে হবে এবং এইগুলো তুমি যদি ক্লিয়ার না করো তাহলে কিন্তু প্রবলেমে পড়বে। দেখো, গত লাস্ট দুটো বছর যদি আমি ধরি কাউন্সিলিংয়ের নিয়ম কিন্তু কোনো বছরের সঙ্গে কোনো মিল হয় না, এবং 22-এর সঙ্গে 23-এ বিশাল ফারাক, এবং 24 কী করবে আমাদের কারুর জানা নেই। এর জন্য আমরাও কয়েকটা দিন আমাদের অপেক্ষা করতে হবে। চয়েস ফিলিংটা কিন্তু অনেক পরের ব্যাপার।
আমি ভেবেছি তোমাদের সমস্ত এক একটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব, সেটা একটা ভিডিওর মধ্যে সবগুলো দেওয়া যাবে, করা যায় না। যেরকম আমি কাউন্সিলিং নিয়ম নিয়ে যখন আলোচনা করব, অন্তত একটা ভিডিও হবে। তারপর নিজের বেঙ্গল র্যাঙ্কটা কোথায় আসছে সেটা তোমার জানতে হবে, আর তার সঙ্গে জেনে নিতে হবে বেঙ্গলের কাট অফ কী যাচ্ছে, সেটাকেও তোমাকে বুঝে নিতে হবে। তুমি যদি বেঙ্গলের কাট অফটা যদি না জানো, তাহলে তুমি তোমার অবস্থানটা ঠিক জায়গায় তুমি আনতে পারবে না। সেটা আমার পক্ষে কোনো সম্ভব হচ্ছে না, কারণ অন্য অন্য বছরের মতন এত সোজা নয় যে এবছর বলে দেওয়া। এবার সম্পূর্ণ একটা বেশিরভাগ কাট অফ যারা যা দিচ্ছে সমস্ত বিভিন্ন ডেটা কালেকশন করে দিচ্ছে। আর আমি যেগুলো কাট অফগুলো দিচ্ছি সম্পূর্ণ আগেকার ডেটা অনুযায়ী দিচ্ছি, হয়তো এর জন্য একটু এদিক ওদিক হচ্ছে। যখন বেঙ্গল র্যাঙ্ক যখন বেরোবে আর সিট ম্যাট্রিক্সটা একদিনই বেরোবে, তখন ক্যালকুলেশন করে সেমি গভর্নমেন্ট বলো, ডেন্টাল বলো, এমবিবিএস বলো, প্রাইভেট কলেজ বলো, সমস্তগুলো কোনটা কত কাট অফ যেতে পারে, তাহলে তুমি সেগুলো জেনে নিতে পারবে। তারপরে কলেজের যে চার্টটা, প্রত্যেকটা কলেজে কি কাট অফ যাবে সেটাও তোমাকে জেনে নিতে হবে এবং পাশে রাখতে হবে। এবং তুমি যে কলেজটা চয়েস করছো সেটাও তোমার বাড়ির সঙ্গে আলোচনা করে নিতে হবে, নাহলে ওগুলো পরবর্তী ক্ষেত্রে এগুলো অসুবিধা আসতে হবে। এগুলো এক একটা যেগুলো পয়েন্ট আছে সেগুলো পুরো ডিটেলস আলোচনা করতে হবে। সব থেকে প্রবলেম হবে যারা একদম বর্ডার লাইন, এক কথায় চলতি বাংলায় যেটা বলে পাঁচিলের পর বসে আছে, নয় সরকারি গভর্নমেন্ট পাবে বা সেমি গভর্নমেন্ট পাবে, এরম ছাত্রছাত্রীদের কথা বলছি। এইসব ছাত্রগুলো খুব দুশ্চিন্তায় রয়েছে। আমি তো অবশ্যই কাট অফ দেবো, বেঙ্গল র্যাঙ্কটা বেরোবে এবং সিট ম্যাট্রিক্সটা বেরোবে, তখনই আসবে অরিজিনাল। কেননা এই বছরটা একটু অন্যরকম হয়েছে, 30,000 থেকে 80,000 হয়ে যাওয়ার জন্য এরম ধরনের এর মধ্যে আমরা পড়িনি আগে কখনো। প্রতি বছর 2,000 বাড়তো, 19 থেকে 21 হলো, 21 থেকে 30 পর্যন্ত হয়েছিল। তো গতবার জানো তো অনেকগুলো টুটি, এবার কিন্তু 80,000। একমাত্র কাট অফটা তোমাকে আগে জেনে নিতে হবে। তুমি যদি কাট অফ যদি না জানো, ফার্স্ট রাউন্ড যদি চয়েস ফিলিংটা তোমার ভুল হয়ে যায়, এইগুলোটা ব্যাপারটা তুমি যদি ক্লিয়ার হয়ে না নাও, তাহলে কিন্তু তোমার চয়েস ফিলিংটা পুরো ভুল হয়ে যাবে। তুমি যেই কলেজ চাচ্ছ সেই কলেজটা পারবে না, তুমি যদি প্রথম 1 2 3 4 করে সাজিয়ে দাও, সেটাকে ওই জন্যই আগে ঠিক করে নিতে হবে। এগুলো নিয়ে বিশদ একটা ভিডিও তোমাদের দেবো। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, এই কাউন্সিলিংয়ের ব্যাপারে যে ভিডিওগুলো অন্তত 4টে থেকে 5টা ভিডিওর মধ্যে এক একটা টপিকের উপর তোমাকে ক্লিয়ার করব। এটা এক একটা দিন এক একটা বলবো। লাস্টে কিন্তু আসে চয়েস ফিলিং। চয়েস ফিলিং প্রথমে কোনো দিনই আলোচনা করা যায় না। একটা ছাত্র যে 650 পেয়েছে সে জানে যে এবার কোন কলেজটা, সে তো কলেজ পাবেই, সেটা নিয়ে কথা না, পাবেই, সেটা কোনো, সে কোন কলেজটা পাবে, বেঙ্গল র্যাঙ্ক কী আসবে, আমাদের রাজ্যের সিট কি বাড়বে না কমবে, এটা এখন অনেকটা ঘোলা জলের মধ্যে রয়েছে। এইটাকে তোমাকে আগে ঠিক করে নিতে হবে। তারপরে নম্বরটা যখন আসলো বা র্যাঙ্কটা জানলো, তাহলে বেঙ্গল র্যাঙ্কের সঙ্গে গতবারের যে বেঙ্গল র্যাঙ্ক মিলিয়ে কাছাকাছি অন্তত যখন পৌঁছাবে, তখন একটা নিজেরা চিন্তাভাবনা করে নিতে হবে। মানে অনেকগুলো পর্যায় ধাপ ধাপগুলো আছে। দু একজন প্রশ্ন করছে যে স্যার আপনি কাউন্সিলিং করেন কি না? আমি বলছি না, আমি এর মধ্যে কিছুই থাকি না, সেফ তোমাদের টেকনিক্যাল জিনিসটা বোঝাবো। তুমি কোন কলেজ পছন্দ করবে না করবে সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে। এই ব্যাপারে আমি তোমাদের কোনো রকম সাহায্য করব না। আবার তোমাকে বলে দিচ্ছি, আমি তোমরা তো সবগুলোকে ক্লিয়ার বলবো। এবার তুমি কোন কলেজটা যেটা ম্যাচিং হচ্ছে কি করে সাজাবে হয়তো আমি বলে দিতে পারি তুমি বলার পর, কিন্তু তোমার চয়েস এরপরই আমি কোনো রকম আমি মন্তব্য করব না। তোমার যেটা পছন্দ সেটাই তুমি নেবে। তোমাকে শুধু কতগুলো পথ নির্দেশ করে দিতে পারি যে এইগুলো কিন্তু গতবার এই হয়েছিল, এইটা এই ব্যাপার হয়েছিল, আর বছরে এই নিয়ম ছিল। ব্যাপারটা কি, প্রতি বছর রাউন্ডের মধ্যে এমন কিছু নিয়ম থাকে, নিয়মের মধ্যে অনেক ছাত্র আটকে যায়। এমনও দেখা যায় ভালো নম্বর পেয়েছে, তারা ফার্স্ট রাউন্ডে কাউন্সিলিং অংশগ্রহণ করে না, সেকেন্ড রাউন্ডে ঢোকে, থার্ড রাউন্ডে ঢোকে। এই ঢোকার মধ্যে রেজিস্ট্রেশনের মধ্যেও কিন্তু অনেক মার প্যাচ আছে। অনেক ছাত্র এগুলো গতবার কোন রাউন্ডে কতগুলো করে এরকম রেজিস্ট্রেশন হয়েছিল সেগুলো ডেটাগুলো তোমাদের এক এক করে আমি বলবো। সব কিন্তু নির্ভর করছে ওই সেই বেঙ্গল র্যাঙ্ক আর সিট ম্যাট্রিক্স। এগুলো অনেকগুলো খুঁটোকিটি ব্যাপার আছে। শেষে একদম আসবে চয়েস ফিলিং। চয়েস ফিলিংটা তখনই করবে তুমি জানো ওই কলেজটা আমি পেয়ে গেছি, তখন দুটো আগে পরে দিয়ে তুমি তোমার চিন্তা ভাবনা দিয়ে তুমি তখন সাজাবে। কারণ যেহেতু আমি কোনো কাউন্সিলিং করি না, কোনোর মধ্যে আমি নেই, তোমাদের উপদেশ আমি দিতে পারি যে এইভাবে পথে চলতে পারো, নিয়মে টেকনিক্যাল উপদেশ। এই হলো ব্যাপার ছিল। যদি এই ধরনের ভিডিও কাউন্সিলিংয়ের যে 4-5টা ধাপ আছে যদি তোমরা জানতে চাও, তাহলে এই ভিডিওটাকে খুব লাইক করো। যদি খুব লাইকের পরিমাণ যদি খুব বেশি হয়, তাহলে আমি এরম ধরনের ভিডিও তোমাদের দেব। আর যাদের প্রয়োজন যদি মনে করো, তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা তাহলে তাদের সাবস্ক্রাইব করো। আর তোমাদের কমেন্টগুলো আমি পড়বো, এখন আমি উত্তর দেবো না, যখন তিন চারটে পর্বগুলো হবে তখন একত্রিতভাবে একটি ভিডিওর মধ্যে দেবো। কেন কাউন্সিলিংয়ের বেশিরভাগ কমেন্টগুলো এক লাইন, দু লাইন, চার লাইনে লেখা যায় না, অনেক বড় লিখতে হয়। এরকম যদি 10টা লিখতে হয় একটু অসুবিধা হয়ে যাবে। আমি ভিডিওর মধ্যে দিয়েই তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর এটুকুনি বললাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।